আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ ফেনী জুয়েলার্স। এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সাথেই থানার পাশে, লেভেল থ্রি লিফটের দুই। এই শপটিতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু গোল্ড কালেকশন। আর আপনারা তো জানেন আসলে গোল্ডের প্রাইসটা আপ অ্যান্ড ডাউন থাকে, তো কখন প্রাইস কত টাকা থাকে আপনারা যদি বিস্তারিত জানতে হয় স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সরাসরি শপে এসে আপনারা ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আর এই শপটির ওনার হচ্ছে আমাদের বিশ্বস্ত একজন ভাই নাজিম ভাই। চেষ্টা করে আসলে কম বাজেটের ভিতরে সেরা মানের প্রোডাক্ট। ভাইয়ের সাথে পরিচিত হব, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাই। ভাই যদি সহজভাবে আপনি বলেন যে আপনার এখানে কিরকম প্রোডাক্টগুলো পাওয়া যায় বা কিভাবে নিতে পারবে, আসতে হবে কোথায়?
সর্বপ্রথম হচ্ছে যে আমাদের শপ লোকেশনটা, আমাদের শপ লোকেশন হচ্ছে আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়াম, শেরেবাংলা ক্রিকেট জাতীয় স্টেডিয়ামের পাশেই মিরপুর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, লিফটের দুই, তৃতীয় তলা, দোকান নং তিনশো বারো। এটা হচ্ছে আমাদের সহজ শপ লোকেশন। সারা ঢাকা থেকেও আপনি যেখান থেকেই বাসে উঠেন মিরপুর দুই স্টেডিয়ামের সাথে নেমেই মিরপুর শপিং সেন্টার আপনি দেখতে পাবেন এবং অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল একটি মার্কেট, পরিবেশ পরিচ্ছন্ন একটি মার্কেট মিরপুর শপিং সেন্টার। আপনারা এখানে এসে তিনশো বারো নম্বর দোকানে যোগাযোগ করবেন ফেনী জুয়েলার্স। ধন্যবাদ।
জি ভাই, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে আসলে আমাদের
আপনার সামনে তো আমরা দেখতে পাচ্ছি আসলে হিউজ পরিমাণ কালেকশন।
সবকিছুই কালেকশন, অ্যাভেলেবেল কালেকশন। আর আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে আপনারা গোল্ড কেন কিনবেন?
জি ভালো একটা কোশ্চেন।
গোল্ডের ভরি হচ্ছে এখন আজকের বাজার দর এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো চৌচল্লিশ টাকা হচ্ছে বাইশ ক্যারেট প্রতি ভরি, এবং একুশ ক্যারেট প্রতি ভরি হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার একশো টাকা। দিন দিন গোল্ড এমন একটি ধাতু যে ধাতুর দিন দিন মান এবং দাম বেড়েই চলছে। সারা ওয়ার্ল্ডে গোল্ডের চাহিদা অনেক বেশি দিন দিন বাড়তেছে। এটা কি জন্য বাড়তেছে? এটা বাড়তেছে হচ্ছে যে এক সময় প্রতিটা দেশের টাকার মান কিন্তু কম বেশ হয়, কিন্তু গোল্ডের মান কখনো কম বেশ হয় না। আপনি গোল্ড সব দেশেই গোল্ড দিয়ে কারেন্সি করা হয়, গোল্ড কারেন্সি করেই আপনাকে মনে করেন সবকিছু কেনাকাটা করতে হয়। সেজন্য ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যে কোনো কেনাকাটা যেমন শপিং বা যে কোনো আউট কেনাকাটা না করে সেই টাকাগুলো আপনারা গোল্ডের মধ্যে ইনভেস্ট করবেন। এতে আপনাদের ভবিষ্যৎ সুন্দর সাফল্যমণ্ডিত হবে, এই আশা ব্যক্ত করছি।
ভাই আজকে কোনটা দেখাবেন? যদি আমাদেরকে কয়েকটা স্যাম্পল যদি আপনি একটু দেখান।
আজকে আপনি যদি দেখেন আমাদের সিম্পলি কিছু কালেকশন, আংটির কালেকশন দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয় এই বিষয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
জি আলহামদুলিল্লাহ।
আমরা সর্বপ্রথম যে কালেকশনটা যাব এটা হচ্ছে বিয়ের ওয়েডিং এর জন্য কিছু কালেকশন।
উইডিং এর জন্য মানে একেবারেই পারফেক্ট প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে অত্যন্ত কিন্তু চমৎকার।
সেটাতে আমি আপনাকে প্রথমে একটা কালেকশন দেখিয়ে দিব দুবাইয়ের গোল্ডের। হ্যাঁ, এই গোল্ডের ওয়েটটা হচ্ছে আংটিটা আপনি যদি দেখেন খুব সুন্দর এবং কারুকার্যটা খুব সুন্দর।
জি অত্যন্ত চমৎকার।
আপনি যদি আমাদের সব ভিজিট করেন, আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো আপনারা আসেন আগে আমাদের শপে এসে আপনাদের কফির দাওয়াত, আপনারা একটা কফি খেয়ে যান এবং আমাদের প্রোডাক্টগুলো দেখে যান। তারপরে যদি মনে হয় যে আমাদের প্রোডাক্ট, আমাদের ব্যবহার এবং আমাদের স্বর্ণ সবকিছু মিলে যদি আপনাদের কাছে পছন্দনীয় হয়, তখনই আপনি আমাদের শপ থেকে কেনাকাটা করবেন। তাছাড়া আপনারা আমাদের এখানে কেনাকাটা করার দরকার নেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং twenty two carat, twenty one carat hallmark করা থাকে।
প্রাইসটা কি এই যে আপনার ক্যারেটের উপরেই তো ডিপেন্ডস করে,
জি, আপনার প্রাইসটা ডিপেন্ড করা হচ্ছে ক্যারেটের উপরে। যেমন আজকের বাজার গোল্ডের কোয়ালিটিটাই আপনি নির্ধারণ করা হচ্ছে আপনার পিউরিটির উপরে।
প্লাস গোল্ডের কোয়ালিটির উপরে।
সেই পিউরিটি হচ্ছে তিনটা পিউরিটিতে গোল্ড পিউরিটি হয়, সেটা হচ্ছে আপনার twenty two carat, twenty one carat, eighteen carat. এই তিনটা ক্যাটাগরি গোল্ডের মধ্যে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন twenty two carat, twenty one carat. Eighteen ক্যারেটের শুধু নোজ পিন পাবেন, এছাড়া অন্য কিছু না পাবেন না। আর দ্বিতীয়ত টোয়েন্টি ওয়ান ক্যারেট এবং টোয়েন্টি টু ক্যারেটের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে হলমার্ক করা থাকবে। হলমার্ক ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের শোরুমে এলাও না। এই প্রোডাক্টটি আমি আপনাকে সকল সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। আংটির ডিজাইনটা খুব সুন্দর এবং আপনি যদি আমি আপনাকে যদি একটু আংটি হাতে পরে দেখাই তাহলে আরো আপনি অবভিয়াসলি একদম বুঝবেন এটার ডিজাইনটা কিভাবে সুন্দর, অত্যন্ত সুন্দর।
জি অত্যন্ত চমৎকার লুকটা, অত্যন্ত চমৎকার।
যারা আপুরা আছেন তারা পরলে খুব ভালো লাগবে, যে কোনো বিয়ের ওয়েডিং।
এটা কি আপুদের জন্য না লেডিস, মানে আপু ভাবিদের জন্য?
হ্যাঁ, এগুলো লেডিস ফিঙ্গার আপুদের জন্য। জি জি, এগুলো হচ্ছে লেডিস ফিঙ্গার আপুদের এবং ভাবিদের জন্য। আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার ওয়েট আছে মাত্র তিন আনা এক রতি পাঁচ পয়েন্ট, ভরিতে তিন আনা এক রতি পাঁচ পয়েন্ট। এটার আনুমানিক আইডিয়া দাম চলে আসবে বিশ হাজার টাকার মধ্যে। আমাদের এখানে আপনার যদি যেমন ভাইয়ার এফআর ব্লগস থেকে যদি আপনারা আসেন, অবশ্যই পরিচয় দিবেন ভাইয়ের পরিচয় এবং ভাইয়ার শওকত ভাইয়ের কথা বলবেন এবং শওকত ভাইয়ের আপনার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
বিশ হাজার টাকার মতো। শওকত ভাইয়ের কথা বলবেন। জি
এটাই আপনাদের কাছে আন্তরিকতার সাথে কাম্য।
জি তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, প্লাস আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তো নেক্সট ভাইয়া কোনটা দেখাবেন?
নেক্সট আমি আরেকটা দুবাই প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা।
দুবাই।
এটার প্রোডাক্টটাও খুব সুন্দর।
এটা তো একেবারে লেটেস্ট নিউ মডেল।
একবারে আপনি যদি দেখতে চান এবং একবারে খুব নিখুঁতভাবে এই কাজটা করা হয়েছে, একদম লেটেস্ট মুভের। আপনারা এটা ওয়েট পাবেন হচ্ছে আপনার পাঁচ আনা পাঁচ পয়েন্ট এবং এটা ক্যারেট হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট।
জি অত্যন্ত চমৎকার।
এটা ওয়েট হবে পাঁচ আনা পাঁচ পয়েন্ট এবং এটার carat Twenty two carat.
Twenty two carat.
এটা পড়বে হচ্ছে আপনার ফর্টি ফোর থাউজেন্ড টাকা
ফর্টি ফোর
বর্তমান বাজার অনুপাত।
মানে বর্তমান বাজার প্রাইস তো আপ ডাউন থাকে, যখন যে প্রাইস আসে ওটাই তো।
জি, যখন যে দাম ওই দামে অনুযায়ী আপনারা গোল্ড কেনাকাটা করতে পারবেন গোল্ডের দামে ইনশাল্লাহ।
জি, তো ভাইয়া এই পাশ থেকে যদি আমাদেরকে একটু দেখান দু একটা।
তারপরে যদি আমরা চলে যাচ্ছি আমাদের ছেলেদের, যেমন এখন বিয়ের সিজন চলতেছে, যারা ভাইয়াদের জন্য এবং নিজেদের মনে করেন বিয়ে শাদীর জন্য যারা ছেলেদেরকে গোল্ডের আংটি উপহার দিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা কিছু আকর্ষণীয় ডিজাইনের এবং খুব সুন্দর লেটেস্ট ভার্সনের আমরা কিছু গোল্ড জেন্টস ফিঙ্গার রিং আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা যদি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর, স্মুথ এবং মার্জীয়।
জি, অত্যন্ত চমৎকার।
আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখার সাথে সাথে পছন্দ হবে এবং আপনারা কনফিউশন হবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর।
জি, একেবারে প্রিমিয়াম, একেবারে লুকটা আসলে সেরকম অস্থির একটা কালেকশন।
আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা ফেনী জুয়েলার্সের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই আপনাদের যে পেজটা,
এবং আমাদের পেজটা আপনারা ফলো করে দিবেন। আমাদের পেজের নাম হচ্ছে ফেসবুকে Feni jewellers, F E N I space J E W E double L E R S, Feni jewellers.
তো ভাই আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা কিভাবে আসতে হবে?
আমাদের সব লোকেশন একবারে সহজ সব লোকেশন, সারা ঢাকা শহর থেকে আপনি যেখান থেকে গাড়িতে উঠেন, মিরপুর দুই নম্বর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে নেমে আপনি মিরপুর শপিং সেন্টার, এখানে একটাই মার্কেট আছে মিরপুর থানার পাশে, এবং লেভেল টু লেভেল টু তৃতীয় তলা, শপ নং তিনশো বারো,
জি, লেভেল থ্রি, শপ নাম্বার তিনশো বারো, হ্যাঁ লিফটের দুই, লেভেল তিন তলায় আসলে কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন, তিনশো বারো নম্বর শপ ফেনী জুয়েলার্স।
ফেনী জুয়েলার্স।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।
হুম।